আজকে অনেক সুন্দর সুন্দর ফোর পিস দেখাবো, ডিসকাউন্ট চলবে আজকে, ফোর পিস গুলো ডিসকাউন্ট, ঠিক আছে? এই ভিডিওর এই লাইভটার পরে কিন্তু আমরা 550-এ লাইভ করব। আজকে দুইটা লাইভ যাবে, হয়তো আধা ঘন্টা এক ঘন্টা পরে আর একটা লাইভ যাবে। তো এটা হবে মাত্র 1350 টাকায় দিব অরিজিনাল ড্রেসগুলো। আপনারা যারা নিতে চান অর্ডার দিয়ে দিবেন। তো একটা একটা করে দেখাই, দেখতে থাকেন। এটাই আগে দেখেন, প্রত্যেকটা ড্রেস যে কতটা সুন্দর, এগুলো না দেখলে বিশ্বাস করার মতো না। আর এই ড্রেসগুলো কিন্তু অনেক দাম ছিল, ঠিক আছে? সবগুলো ড্রেস মনে করেন আপনার 1550 আছে, 1690, 1800 এরকম দামের ড্রেসগুলো। সম্পূর্ণ ড্রেস আমরা অফারে ছেড়ে দেব। এই ড্রেসটা কিন্তু অফারে যাবে, বারবারই বলছি এগুলো কিন্তু দামি ড্রেস। কাজগুলো দেখেন, ডিজাইনগুলো দেখেন, পুরা কামিজে কিন্তু এরকম কাজ করা, ডিজাইন করা, ফোর পিসের ভিতরে। দেখছেন তো ড্রেসটা কত সুন্দর। এটা হবে ব্যাক সাইডটা, ব্যাক সাইডটা অনেক সুন্দর। কালারটা হবে কফি কালার, হাতার কাপড়টাও কিন্তু পুরোটা কাজ করা। অনেকগুলো ড্রেস দেখাবো, অনেকগুলো কালার দেখাবো, এগুলো সব বইয়ের ড্রেস, আমরা কিন্তু অফারে ছেড়ে দেবো। ফোর পিস হবে, ছেলেরা কাপড়ের সাথে ইনারা কাপড় দেওয়া আছে, ফোর পিস। ওড়নাটা দেখার মতো, সবচেয়ে সুন্দর হলো ওড়না। ওড়নাগুলো দেখেন কত সুন্দর ডিজাইন করা, ঠিক আছে, কাজ করা আছে, পুরা দুই সাইডে কাটোয়ার করে কাজ করা। ওড়নাটা দেখো, এগুলো হবে প্রতিটা ফোর পিস, প্রতিটা হবে জর্জেটের ভিতরে ফোর পিস। এগুলো কিন্তু আমাদের দেশি প্রোডাক্ট না, পাকিস্তানি এবং কি অরিজিনাল ইন্ডিয়ান প্রোডাক্ট, ঠিক আছে? পাকিস্তানি ইন্ডিয়ান প্রোডাক্টগুলো আপনারা যার যেটা ভালো লাগে স্ক্রিনশট দিবেন, অর্ডার দিয়ে দিবেন, জর্জেটের ভিতরে। এরপরে দেখাবো আরেকটা, দেখেন কালারগুলো, ডিজাইনগুলো দেখেন। আর এগুলো একদম ফ্রি সাইজ আছে না, অনেক জর্জেট আছে ছোট, পানা কম, লং কম, গের বেশি আসবে না। অনেকে আছে যে একটু চিকন হয়, এগুলো কিন্তু তা না। আপনাদের কাজগুলো দেখেন, কাজের কোয়ালিটিগুলো দেখেন। এই যে একটা কাজ হবে এরকম, আর একটা কাজের ডিজাইন হবে এরকম, মানে এগুলো বোঝানোর মতো কিছুই নাই। প্রত্যেকটা ড্রেস এখানে কিন্তু অনেক সুন্দর। কোনটা কোন দামে যাবে আমি দামগুলো বলে দেব, আপনারা দেখে নেবেন।
আগের ড্রেসটার দাম ছিল 1350। এই যে এখন যে ড্রেসটা দেখাচ্ছি এটার দাম আবার একটু বেশি। এটার দাম বেশি হওয়ার কারণ হলো ছেলোয়ারের ভিতরে কাজ করা আছে, এটা ছেলোয়ারের কাপড়ে কাজ করা আছে। এটার দাম হবে 1500 টাকা। এটা হবে ইনারের কাপড়টা, আলাদা কাপড় দেওয়া আছে, ইনার ছেলোয়ার সবগুলোর কাপড় আলাদা দেওয়া আছে। তো এই ড্রেসগুলো কিন্তু অনেক অফার যাচ্ছে, আপনারা মিস করেন না, দ্রুত অর্ডার দিয়ে দিবেন, কারণ এই ড্রেসগুলো কিন্তু থাকার মতো না, আর এই ড্রেসগুলো কিন্তু পাওয়ার মতো না। দেখেন কত সুন্দর, একদম পার্টি ড্রেস। আপনারা চাইলে এগুলো নিয়ে গিফট করতে পারেন, চাইলে এগুলো নিয়ে বিজনেস করতে পারেন, নিজেরা ব্যবহারের জন্য নিতে পারেন। মাত্র 1500 টাকা এটা, যেটার দাম যা বলে দিচ্ছি ঠিক তাই হবে। এই যে দেখেন আরেকটা ড্রেস অনেক সুন্দর। এগুলো কিন্তু 5টা 6টা মিলিয়ে একটা বই হয়, ঠিক আছে? এগুলো 5টা 6টা মিলিয়ে একটা বই হয়। নিচের কাজটা কিন্তু আরো বেশি সুন্দর হয়। দেখেন এইভাবে করে কাজ করা আছে। দেখেন কাজগুলো, ডিজাইনগুলো, এগুলো কি লাইটটা কি ক্লিয়ার আছে একটু দেখো তো, দেখা যাচ্ছে? আমি কাছ থেকে দেখানোর জন্য পুরো কাজটা দেখাচ্ছি, এভাবেই হবে কাজ। প্রত্যেকটা ড্রেস হবে 4 পিস। ডিজাইনটা দেখেন, ব্যাক সাইড, হাতার কাপড়টা, হাতার ভিতরেও কিন্তু কাজ করা আছে। এগুলো কিন্তু ড্রেস আমাদের কিন্তু অনেক বেশি দামের ছিল, এবার কিন্তু আমি একদম কম দামে দিয়ে দিচ্ছি, তো আপনারা মিস করবেন না। ছেলোয়ারের কাপড়, ইনারের কাপড় এখানে দেওয়া আছে। এটা হবে ওড়নাটা, এই যে দেখেন খুবই সুন্দর, পুরো ওড়নায় কিন্তু কাজ, সম্পূর্ণ ওড়নায় কাজ করা আছে। দাম হবে মাত্র 1350। মিস করবে না, মিস করেন না। এই ড্রেসগুলো মিস করলে কিন্তু ব্যবসা করতে পারবেন না। এবার কুরবানিতে যদি ব্যবসা করতে হয় এই ড্রেসগুলো নিয়ে ব্যবসা করতে হবে, ঠিক আছে? এই ড্রেসগুলো যদি মনে করেন আপনারা নেন, এক একটা ড্রেসে 200-300 500 টাকা লাভ করার ব্যাপারই না। আপনারা যদি এই ড্রেসগুলো 1600 টাকায় 1700 টাকায় সেল দেন, তারপর আপনার পাইকারি দামে সেল দিতে আসেন। এখানে একটা ড্রেসও 1500 টাকার নিচে নাই, সবকটা ড্রেসই 1500 উপরে।
প্রত্যেকটা ড্রেসের সাথে ক্যাটালগ পাবেন। ক্যাটালগ গুলো দেখাও না কেন? ক্যাটালগ গুলো যদি না দেয় তাহলে বুঝবে কিভাবে কোন ব্র্যান্ডের ড্রেস, এটা তো দেখাইতে হবে নাকি? প্রতিটা ড্রেসের ক্যাটালগ দিও। এই যে এর আগে যে ড্রেসটা দেখাইলাম, এই যে দেখেন প্রতিটা ড্রেস ক্যাটালগ করা আছে, ক্যাটালগ ছাড়া একটা ড্রেসও হবে না। আর ক্যাটালগ দিয়ে দিও ড্রেসের সাথে, ক্যাটালগ তো ড্রেসের সাথে রেখে দিতে হবে, নাহলে তো পরে হারাই যাবে। অনেক সুন্দর, এই দেখেন এগুলোর কাজটা কত সুন্দর, কাজের কোয়ালিটি কিন্তু খুবই সুন্দর, ঠিক আছে? পুরো কামিজের কাজ হবে এরকম, কালার সেট হবে, এই যে ব্যাক সাইডটা হবে এটা, খুবই সুন্দর একটা কালার, এটা হবে অনেক সুন্দর। হাতার কাপড়টাও কিন্তু কাজ করা, পুরাটাই কাজ করা। কাজগুলো কি বোঝা যায় নাকি আমি জানিও না সঠিক, আমি বুঝতেও পারতাছি না যে আপনারা কি কাজগুলো বুঝতে পারতাছেন কিনা, কাজগুলো কি দেখতে পারতাছেন এটা আমি জানতে পারছি না, একটু সামনে থেকে দেখাই। পুরা সেম বডিটা কাজ হবে এরকম, এক স্টেপের কাজটা হবে এরকম, আর একটা স্টেপের কাজ হবে এরকম, পুরাটাই ছিকঞ্জ করা আছে। এটা ইনারের কাপড়, ছেলারের কাপড় দেওয়া আছে, খুব সুন্দর ভালো মানের কাপড়। এই যে এটার ওড়নাটা খুব সুন্দর, প্রতিটা ড্রেসই অনেক সুন্দর। তো এটা একটা ড্রেস খুলছিল না, ওটার ওড়নাটা দেখি। ও না, হ্যাঁ একই ওড়না, খুব সুন্দর, দেখো অনেক সুন্দর ড্রেসটা, ওড়নাটা পুরোটাই কাজ করা। দাম হবে মাত্র মাত্র কত? 1350। যার যেটা ভালো লাগে স্ক্রিনশট দেন, অর্ডার দিয়ে দেন। এটা হবে কি একদম নেভি ব্লু, নেভি ব্লু কালারটা। এইটা মনে করেন এই একটা কালার, ওই একটা কালার, ওই একটা ডিজাইন, এগুলোর কালার গুলো আলাদা, ডিজাইন গুলো আলাদা, কারণ এটা সব মিলিয়ে একটা বই হয়, 5টা মিলিয়ে একটা বই হবে, 6টা মিলিয়ে একটা বই হয়। এই বইয়ের ড্রেস, এগুলো সম্পূর্ণ বইয়ের ড্রেস। দেখেন কাজগুলো কিন্তু খুবই সুন্দর। এই যে ডিজিটাল প্রিন্ট গুলো দেখছেন, এগুলো কিন্তু প্রতিটার আলাদা, কারণ এটা বইয়ের ড্রেস, 6টা মিলিয়ে একটা বই হবে। যারা পুরো সেট নেবেন তাদের জন্য আরো ভালো, আর যারা এক পিস দুই পিস করে নিতে চান তাদের জন্য এরকম। এখানে কিন্তু পাইকারি দাম বলা হয়। অনেক আপুরাই আমাকে অর্ডার দিয়ে বলেন এক পিস ড্রেস দেন পাইকারি দামে, সেটা কিন্তু হয় না, ঠিক আছে? এগুলো কিন্তু পাইকারি দাম আমরা বলে দেই। এক পিস দুই পিস ড্রেস নিলে তো একটু দাম বেশি হবেই। এটা হবে সাইডের অংশটা, ওনার পুরো ওড়নাটাই কিন্তু দেখো দুই সাইডে কিন্তু কাজ করে কাটওয়ার্ক করা আছে। ওড়নাটা কিন্তু অনেক সুন্দর। দেখো এই যে ড্রেসটা খুবই সুন্দর, পুরো কালার সেট করা। যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট দিবা, অর্ডার দিয়ে দিবা। যার যে কালারটা ভালো লাগে স্ক্রিনশট দাও, অর্ডার দাও। ক্যাটালগ দাও না কেন?
প্রত্যেকটা ড্রেসের ক্যাটালগ আছে, প্রত্যেকটা ড্রেসের সাথে ক্যাটালগ আছে। সবগুলো ক্যাটালগ একসাথে দাও, আমি দেখাই দিই, কাস্টমার দেখুক যে ক্যাটালগ আছে। ব্যাক সাইড আপনারা ক্যাটালগ করা পাবেন প্রতিটা ড্রেস। হ্যাঁ, যারা বেশি না নেবেন, বেশি নিলে কিন্তু আপনার ডিসকাউন্ট আছে, ডিসকাউন্টটা নেওয়ার চেষ্টা করবেন। 10 পিস নিলে ডিসকাউন্ট পাবেন। আমি কিন্তু ওই ধরনের ব্যবসায়ী না, অনেক অনেক ব্যবসায়ীরা আছে মনে করেন আপনার ডিসকাউন্ট দেয়, কিরকম বলে 10 পিস নিলে ডিসকাউন্ট, ডেলিভারি চার্জ ফ্রি দেবো। আমরা কিন্তু ডেলিভারি চার্জ এভাবে ফ্রি দেই না, কারণ 10 পিস ড্রেসে আমরা যদি ডিসকাউন্ট দিই আপনাদের, দেখা যায় একটা পার পিস প্রতি ডিসকাউন্ট দিই। 10 পিস ড্রেসের ডেলিভারি কত আসবে? আর ঢাকার বাইরে হলে 150 টাকা, ঢাকার ভিতরে হলে আরো তো কম, তাই না? তো আপনারা 10 পিস ড্রেস নিলেন, ডেলিভারি চার্জ ফ্রি দিলাম, কিন্তু এক একটা ড্রেসে 50 টাকা করে বেশি নিলাম, তাতে কিন্তু আপনাদের লস হয়। তার চেয়ে আমি মনে করি এভাবে দিলে সবচেয়ে সুবিধা হয়। দেখো খুবই সুন্দর, খুবই সুন্দর, অনেক সুন্দর ড্রেসটা, ঠিক আছে? যার যে কালারটা ভালো লাগবে, যার যে ডিজাইনটা ভালো লাগবে নিয়ে নিবেন। এই ডিজাইনের ভিতরে আমি অনেকগুলো ডিজাইন দেখাইছি, তো আপনারা যার যেটা মনে হয় স্ক্রিনশট দেন, অর্ডার দিয়ে দেন। প্রত্যেকটা ড্রেসের ক্যাটালগ আছে, এই যে দেখেন প্রত্যেকটা ড্রেসের ক্যাটালগ পাবেন। ক্যাটালগগুলো আসলে দেওয়া হয় নাই, এই যে প্রত্যেকটা ড্রেসের ক্যাটালগ, এগুলো কিন্তু আমাদের দেশি প্রোডাক্ট না, বারবার বলে দিচ্ছি। প্রত্যেকটা ড্রেসের সাথে ক্যাটালগ পাবেন, চিন্তার কিছু নাই। এবার দেখাবো এত সুন্দর একটা ড্রেস দেখার মতো, ঠিক আছে? এটা হবে আলাদা ডিজাইন, কিন্তু দাম হবে একই। এটা হবে আলাদা, একদম আলাদা। দেখেন আপনার কালারটা কত সুন্দর, ডিজাইনটা কত সুন্দর। এই উপরের ডিজাইনটা দেখেন, পুরা কামিজে কিন্তু কাজ, কাজটা দেখেন পুরা কামিজে কাজ করা, কালারটা কিরকম করে সেট করা, অনেক সুন্দর, অনেক সুন্দর, ঠিক আছে? নিচের কাজটা কিন্তু আরো বেশি সুন্দর, গর্জিয়াস, অনেক গর্জিয়াস। এটা দেখেন অনেক সুন্দর, অনেক সুন্দর। এগুলো একটাও দেশি প্রোডাক্ট না, এটা একটা প্রোডাক্টও দেশি না, ঠিক আছে? এটা হবে ব্যাক সাইড, এটা হবে হাতার কাপড়টা, এই যে এটা হবে হাতার কাপড়, অনেক সুন্দর। এই ড্রেসগুলো মিস করবেনই না, একদমই করবেন না মিস। এই ড্রেসগুলো যদি আমার রোজার ঈদে মনে করেন আমি নিয়ে আসতে পারতাম, তাহলে মনে হয় আরো বেশি আপনাদের লাভবান করতে পারতাম। ওড়নাটা দেখেন, পুরা ওড়নাটায় ভরপুর কাজ করা, ওড়নাটা পুরাটার ভিতরে ভরপুর কাজ করা। সাইডের প্যানেলটা দেখেন কাটওয়ার করা আছে। ওড়নাটা ধরো ধরো দেওয়া হয় নাই, কামিজটা আমি চেক করি।
একদম ফ্রি সাইজ হবে, সাইজ নিয়ে কোনো কিছু ভাবতে হবে না যে আমাদের কাপড় হয় কিনা, একদম ফ্রি সাইজ। আপনাদের যার যেটা ড্রেস ভালো লাগে স্ক্রিনশট দিবেন, অর্ডার দিয়ে দিবেন। প্রত্যেকটা ড্রেস হবে খুবই সুন্দর। দেখেন আমার লংটাই অনেক বড়, আপনাদের যাদের লং ছোট করতে হবে ছোট করে নেবেন। পুরো ওড়নাটায় কাজ হবে, ঠিক আছে, পুরাটা ওড়নায় কাজ হবে, অনেক সুন্দর। এটার ভিতরে অনেকগুলো কালার আছে, অনেকগুলো কালার আছে। প্রত্যেকটার কিন্তু ডিজিটাল প্রিন্ট আলাদা হবে। আমাদের অর্ডারের নিয়মটা কি, নিয়মটা তো আপনারা জানেনই। এটা ক্যাটালগ দাও, ক্যাটালগটা দেখাই। এই যে প্রত্যেকটা ড্রেস এরকম ক্যাটালগ পাবেন, ক্যাটালগ ছাড়া একটা ড্রেসও নাই। অর্ডারের নিয়মটা হলো আপনারা এই স্ক্রিনশট দিয়ে আমাদের যে ড্রেসটা ভালো লাগবে স্ক্রিনশট দিয়ে আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে আপনারা যোগাযোগ করবেন। ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করে নাম, ঠিকানা, অ্যাড্রেস লিখে দিবেন, অ্যাডভান্স করে দিবেন, আমরা কাপড় পাঠিয়ে দেবো। বাদ বাকি টাকাটা আমাদের কাপড় হাতে পেলে দিয়ে দিবেন। দেখেন পুরাটা ড্রেস হবে এরকম, সম্পূর্ণ ড্রেসটা হবে এরকম কাজ করা, একদম নিচের অংশ পর্যন্ত। দেখেন কত সুন্দর গর্জিয়াস কাজ করা, এবং এটার ভিতরে কিন্তু স্টোন করা আছে, এটার ভিতরে স্টোন করা আছে। বলো একটু বসে থাকতে, একটু বসতে বলো, চুপচাপ বসতে বলো। এটা হবে ব্যাক সাইডটা, ব্যাক সাইড, এটা ব্যাক সাইড, পুরাটা ব্যাক সাইড দেখেন কত সুন্দর। আর এটা হবে হাতার কাপড়টা, এটা হবে হাতার অংশটা। তো যার যে অংশটা যার যে ড্রেসটা ভালো লাগবে স্ক্রিনশট দেবেন, অর্ডার দিয়ে দেবেন। এটা হবে ইনারের কাপড়, ছেলারের কাপড় একই সাথে দেওয়া আছে। প্রত্যেকটা ড্রেসের কিন্তু কালারের সাথে ম্যাচিং করা আছে। হয়তো ভিডিওর কারণে, ক্যামেরার কারণে একটু কালার শেড দেখা যেতে পারে, আপনাদের আগে বলে দেই, কারণ অনেক সময় দেখা যায়। এটা ওড়নাটা কিন্তু দেখেন কত সুন্দর, কতটা সুন্দর। মাত্র 1350 করে প্রত্যেকটা ড্রেস এখানে 1350। আজকের লাইভটাই হবে 1350-এর লাইভ। পুরা ওড়নাটা দেখেন কত সুন্দর করে কাজ করা। প্রত্যেকটা ড্রেসের সাথে ক্যাটালগ পাবেন। যার যেটা ভালো লাগে স্ক্রিনশট দেন, অর্ডার দিয়ে দেন। ওড়নাগুলো কিন্তু 5 হাতের হবে, একদম বড়, অনেক বড়, 2.5 হাত পানার। দেখেন আমার হাতে কিন্তু এরকম আসে না, আমি কিন্তু এরকম কুচকাই নিয়ে তারপর ওড়নাটা ধরি, কারণ আমার হাতে আসে না। আর প্রত্যেকটা ড্রেসের সাথে এরকম ক্যাটালগ পাবেন, ক্যাটালগ ছাড়া কোনো ড্রেস নাই। না, স্ক্রিনশট দিয়ে দেন।
ক্যাটালগটা সাথে দিয়ে দিবা, তাহলে কি হবে, এরকম করে রেখে দেবা, আবার ক্যাটালগ দেখে তোমরা ভাঁজ করে দিতে পারবা। নাও, এই যে আরেকটা ড্রেস দেখো, কত সুন্দর কালার, কালারটা দেখো, ডিজাইন দেখো, কালার দেখো, ভালো করে ধরে দিও, অনেক সুন্দর, একদম ফ্রি সাইজ, যে কোনো মানুষের হবে। কালারগুলো দেখো, ডিজাইনগুলো দেখো, এটা কিন্তু পুরোটা গর্জিয়াস কাজ করা। কাজটা আসলে ব্যাক সাইড থেকে দেখাই, তাহলে বুঝতে পারবেন যে কিরকম কাজ করা। দেখেন, দেখছেন তো কাজ কিরকম করে করা। তো প্রত্যেকটা ড্রেসই খুব সুন্দর, আপনাদের যার যেটা ভালো লাগবে, যেই কালারটা ভালো লাগবে স্ক্রিনশট দেন, অর্ডার দিয়ে দেন। আর যদি কেউ চান সেট হিসাবে নিয়ে নেন, যারা বিক্রি করতে চান সেট হিসাবে নিয়ে নেন, যাদের দোকান আছে, পেজ আছে, তারা সেট হিসাবে এই ড্রেসগুলো নিয়ে নেবেন, খুব ভালো সেল দিতে পারবেন। এগুলো কিন্তু সম্পূর্ণ কুরবানিদের কালেকশন, ঠিক আছে? কুরবানিতে কিন্তু ভালো ভালো ড্রেস দিব আপনাদের। এগুলো সরাসরি বাহিরের প্রোডাক্ট, এটা দেশি প্রোডাক্ট না। ইনারের কাপড়, সেলার কাপড় দেওয়া আছে। ওড়নাটা উল্টো করে দিছো, ভালো করে দাও। দেখো ওড়নাটা কিন্তু খুব সুন্দর, এরকমই হবে পুরো ওড়নাটা কিন্তু এরকম কাজ করা হবে, অনেক সুন্দর করে গর্জিয়াস কাজ করা হবে। দেখো সম্পূর্ণ দুই সাইডে কিন্তু খুবই সুন্দর কাজ করা। এগুলো পুরাটাই হবে 4 পিস। যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট দিবেন, অর্ডার দিয়ে দিবেন। দাম হবে মাত্র 1350। আজকে লাইভে যতগুলো ড্রেস দেখাবো সবগুলোই 1350, প্রতিটা ড্রেসের সাথে ক্যাটালগ পাবেন। দেখো এই ড্রেসগুলো এত সুন্দর, আমার মনে হইতেছে যে প্রত্যেকটা ড্রেসই আমি নিজে পরি। এরকম আরো অসংখ্য ডিজাইন আছে, ঠিক আছে? এরকম অনেক ডিজাইন আছে। আপনাদের 1250, 1350, 1500 টাকার ড্রেস আছে। এগুলো যারা নিতে চাচ্ছেন শুধু স্ক্রিনশট দিবেন, অর্ডার দিবেন। যারা চলে আসতে চান চলে আসবেন, ঠিক আছে? আমরা কিন্তু সারা সপ্তাহ আমাদের খোলা আছে, কিন্তু তারপরে ফোন দিবেন। যদি বুধবার কেউ আসতে চান একটু ফোন দিয়ে আসবেন। যারা চলে আসতে চান চলে আসবেন। যারা কুরিয়ার মাধ্যমে নিতে চান সারা বাংলাদেশ কুরিয়ার করি। এই যে দেখেন ব্যাক সাইড থেকে দেখাই কাজগুলো কিরকম হবে, পুরা কামিজের একদম পিটানো কাজ। এগুলো ড্রেস মনে করেন আপনারা 200-300 টাকা লাভ করা ব্যাপারই না, আমার মনে হয় না, ঠিক আছে? এগুলো যদি পাইকারি দামে আপনারা বিক্রি করেন তারপর আপনারা 1500-1600 টাকা বিক্রি করতে পারবেন। যাদের শোরুম আছে, পেজ আছে, যাদের দোকান আছে তারা মিস করেন না, আর বাসায় যারা বিক্রি করেন তারাও মিস করেন না।
দেখেন প্রতিটা ড্রেস দেখেন। আর এগুলো কাপড় দেখলেই বুঝতে পারবে যে এটা দেশি প্রোডাক্ট না বাহিরের প্রোডাক্ট, এটা বলার কিছুই নেই, এটা আপনারা দেখে বুঝছেন। আর এই ড্রেসগুলো যে এই দামের না, এটা কিন্তু আপনারাও জানেন, শুধু আমি একা না। দেখেন ডিজাইনগুলো দেখেন, নিচের কাজটা দেখাই, নিচের কাজগুলো কত সুন্দর করে করা। দেখেন পাইকারি ঘর সবসময় পাইকারি দামে আপনাদের হাতে সবচেয়ে কম দামে আপনাদের হাতে প্রোডাক্টগুলো তুলে দেয়, যাতে আপনারা 10টা টাকা বেশি লাভ করতে পারেন, ঠিক আছে? আপনারা একটু কম দামে কাপড়গুলো ছেড়ে দিবেন, যাতে সবাই একটু ভালো ড্রেসগুলো ঈদের জন্য কিংবা সব সময়ের জন্য ব্যবহার করতে পারে। আপনারা কম দামে কিনে কম দামেই ছেড়ে দেন, আর পাইকারি ঘরের সাথে ব্যবসা করেন, লাভ করতে পারবেন। এই বছর যারা পাইকারি ঘরের সাথে ব্যবসা করছে, শুধু পাইকারি ঘর থেকে যারা ব্যবসা করছে তারা অনেক লাভবান হয়েছে, অনেক। আমার প্রত্যেকটা কাস্টমার কিন্তু খুবই ভালো, আমাকে কিন্তু সবাই বলে, সবাই বলছে যে আপু এই বছর কিন্তু খুব ভালো ব্যবসা করছি আমরা, লাভ বেশি করতে পারছি, কারণ তুমি কিন্তু কাপড়ের দাম বাড়াও নাই। আর যত ওল বাংলাদেশে যত পাইকারি সেলার আছে সবাই কাপড়ের মোটামুটি দাম বাড়াইছে, কিন্তু আমাদের পাইকারি ঘর থেকে একটা কাপড়েরও দাম বাড়ানো হয় নাই। আমরা কখনোই দাম বাড়াই না, সিজন আসলে আমরা আরো সিজনে কাপড়ের দাম কমাই দেই, যাতে কাস্টমার সবাই নিয়ে 10 টাকা লাভ বেশি করতে পারে, কিংবা কাস্টমার নিয়ে একটা সবার হাতে এই কাপড়গুলো পৌঁছাই দিতে পারে। দেখো নিচের থেকে একদম উপর পর্যন্ত পুরোটাই কাজ করা, আর কালারের শেডটা কত সুন্দর দেখো, মানে কিছু বলার নেই, ভাষা নাই। এই ড্রেসের কালারগুলো দেখলে ভাষাই নাই। ব্যাক সাইডটাও কিন্তু অনেক সুন্দর, এটা হবে ব্যাক সাইড। আর পুরা কামিজটা কতটুকু লং হতে পারে এটা তো আমাকে দেখেই বুঝতে পারছো, তাই না? অনেক লং, এখানে কমপক্ষে 50 ইঞ্চি লং আছে। যারা লং কম পড়তে চান একটু উপর থেকে কেটে কিংবা নিচ থেকে কেটে নিলে লং ছোট হয়ে যাবে। পুরো ইনারের কাপড় ছেলের কাপড়, ইনারের কাপড় ছেলের কাপড় একই সাথে দেওয়া তো অনেক বেশি ভারী। এই যে দেখো ওড়নাটা দেখো, ওড়নাটার কাজটা কত সুন্দর দেখো, ওড়নার কাজটা কিন্তু অনেক সুন্দর। এই যে চওড়া করে কাজ করা কত সুন্দর। এটার আবার সবগুলো ওড়না কিন্তু পিওরের হবে, এটার ওড়না কিন্তু আবার অর্গানজা আছে। মানে বললাম তো পাঁচটা মিলে একটা বই হয়, এক একটা ডিজাইন এক এক রকম হয়, এক একটা কালার এক এক রকম, কত সুন্দর। এই ড্রেসগুলো মাত্র 1350। একজন কাস্টমার মিস করেন না, তাহলে ব্যবসা করবেন কিভাবে? এই ড্রেসগুলো যদি নিয়ে না ব্যবসা করতে পারেন তাহলে কি নিয়ে ব্যবসা করবেন? আর এই ড্রেস দিয়ে যদি লাভ না করতে পারেন কি নিয়ে লাভ করবেন? সামনের সাইডটা কিন্তু খুব সুন্দর করে এরকম কাজ, এটাকে আবার উল্টাভাবে সেলাই করে লাগাই দিচ্ছে, যাই হোক। এটা হবে সামনের সাইডটা কাজ, কাজটা দেখো খুব সুন্দর, একদম নিচ পর্যন্ত। ব্যাক সাইডটা হবে এই যে এটা ব্যাক সাইড, এটা হবে আবার হাতার কাপড়। প্রত্যেকটা কাপড়ের সাইডে কিন্তু খুব সুন্দর করে পিকো করা আছে, কারণ যাতে কাপড়ের সুতাটা না উঠে, যত তো জর্জেট কাপড়। ছেলেরা কাপড়টা হবে সেটার সাথে ম্যাচিং করে। এটার ওড়নাটা দাও, এই যে ওড়নাটা দেখো কত সুন্দর, এটা কিন্তু ছেলের সাথে ম্যাচিং করে। ওড়নাটা কিন্তু পুরাটাই কাজ করা আছে, খুবই সুন্দর। এই কাপড়গুলো কিন্তু অনেক ভালো মানের কোয়ালিটির, ঠিক আছে? মিস করেন না, মিস করেন না, যত তাড়াতাড়ি পারেন অর্ডার দিয়ে দিবেন। এটা তো মনে হয় একটা খুলে দেখাইছি, ওই যে দেখাইলাম তো, এটা আর দেখাও না, ওইটা দাও, নিচেরটা দাও। তুমি এভাবে এলোমেলো করে রাখলে পরে ভাঁজ করবা কিভাবে? দাও আমার হাতে দাও। আর একটা কালার দেখাচ্ছি, খুবই সুন্দর দেখার মতো। আপনাদের যার যেটা ভালো লাগে স্ক্রিনশট দেবেন, অর্ডার দিয়ে দিবেন, ঠিক আছে? এখন আমরা যে বাইরের ড্রেসগুলো দেখাচ্ছি, এরপরে কিন্তু আমরা দেখাবো দেশি প্রোডাক্ট 550 টাকার বুটিক্স। দেখো কত সুন্দর কাজগুলো, কত সুন্দর করে করা। যারা চলে আসতে চাও চলে আসবা, যারা অনলাইনে নিতে চাও সারা বাংলাদেশ, সারা ঢাকা শহরে হোম ডেলিভারি, অফিস ডেলিভারি দুইটাই দেই, অর্ডার দিয়ে দিবা। এই ড্রেসগুলো নিয়ে ভালো বিজনেস করতে পারবা, খুব ভালো বিজনেস করতে পারবা। এটার ছেলের কাপড়টা হবে এটা। ওড়নাটা দেখো দেখার মতো, অনেক চওড়া ওড়নাটা, একটু হাত দিয়ে দেখাই। এটা হবে কাজগুলো, দেখো ওড়নার কাজগুলো কিন্তু খুব সুন্দর, কাটওয়ার করা। ওড়নার কাজটা এরকম হবে, দেখো ডিজাইনটা কত সুন্দর। স্ক্রিনশট দাও, অর্ডার দিয়ে দাও, স্ক্রিনশট দাও, অর্ডার দিয়ে দাও। অনেকগুলো ডিজাইন দেখাইছি, অনেকগুলো কালার দেখাইছি। দেখো এটা হবে একদম সবুজ কালার, যারা সবুজ পছন্দ করো। দেখো পুরোটা কিন্তু কাজ করা আছে এবং কি অনেক সুন্দর, খুবই সুন্দর কাজগুলো দেখো। এগুলো আসলে নিয়ে বলার মতো কিছুই নাই, এটার ভিতরে যে কতটা সৌন্দর্য জিনিস এটা ভাষা খুঁজে পাওয়া যায় না। দেখো পুরো কাজটা কত সুন্দর। আমি যদি খুচরা ব্যবসায়ী হইতাম তাহলে কি করতাম জানো, একটা ড্রেস নিয়ে আধা ঘন্টা বসে তোমাদের সবকিছু বুঝাই দিতাম। যত তো পাইকারি ব্যবসায়ী, এত সময়ও হয় না, এত কিছু বুঝাইতেও পারি না। এটা হবে হাতার কাপড়টা, না দাও, ছেলের কাপড় ইনারের কাপড় দেওয়া আছে। এটা হবে ওড়নাটা। ওড়নাটা সাইডে কিন্তু খুব সুন্দর করে কাজ করা আছে। দেখো সাইডের কালারের সুতোটা আলাদা, মাঝখানের সুতোটা আলাদা, ঠিক আছে? অনেক সুন্দর ড্রেসটা। এই যে দেখো ওড়নাটা কিরকম হবে দেখাই দিচ্ছি। যার যে ড্রেসটা ভালো লাগবে স্ক্রিনশট দিবা, অর্ডার দিয়ে দিবা। প্রত্যেকটা ওড়নাও চওড়া, ড্রেসগুলো একদম ফ্রি সাইজ। এই প্রতিটা ড্রেসে ক্যাটালগ আছে, সম্পূর্ণ ক্যাটালগ সেটিং ড্রেস পাবেন। এইটার কালারটা কিন্তু আমার কাছে সবচেয়ে বেশি পছন্দের কালার, ঠিক আছে? দেখো কালারটা কিন্তু খুবই সুন্দর। এখানে হবে কি একটু বিস্কিট বিস্কিট কালার আছে, একটু শেড করে অনেক সুন্দর কালার হয়ে নিচের কালারটা কিন্তু আরো বেশি সুন্দর, তাই না? ড্রেসটা কিন্তু অনেক সুন্দর, যে কোনো বয়সের মানুষকে খুব সুন্দর মানাবে। কামিজগুলো একটু লং বেশি আছে, সমস্যা নাই, আপনারা চাইলে উপর থেকে বাদ দিয়ে দিতে পারবেন, এরকম করে তৈরি করে নেবেন, ঠিক আছে? অনেক সুন্দর, প্রতিটা কাজ কিন্তু খুবই সুন্দর দেখার মতো। কাজগুলো কি বোঝা যায়? আমি জানি না কাজগুলো কি আপনারা দেখতে পাচ্ছেন কিনা। ব্যাক সাইডটা অনেক সুন্দর, হাতার কাপড়টা আরো বেশি সুন্দর। স্ক্রিনশট দিয়ে অর্ডার দিয়ে দেন, স্ক্রিনশট দিয়ে অর্ডার দিয়ে দেন। ছেলেও একটা হবে কিন্তু কালারের শেডের সাথে ম্যাচিং করে। প্রত্যেকটা ড্রেস 4 পিস হবে। এই যে এটা দেখেন, ওড়নাটা কিন্তু খুব সুন্দর করে কাজ করা। দেখো কত সুন্দর ড্রেসটা, মানে দেখার মতো, চোখে লাগার মতো একটা ড্রেস। ক্যাটালগটাও দিয়ে দাও, প্রত্যেকটা ড্রেসের সাথে ক্যাটালগ হবে, এরকম ক্যাটালগ হবে। তো যার যেটা ভালো লাগে স্ক্রিনশট দেন। আর আমরা এরপরের ভিডিওতে আমরা কিন্তু অবশ্যই 550-এর ড্রেস দেখাই দেবো। 450-এরও আমাদের কাছে ড্রেস আছে। সম্পূর্ণ ড্রেসের ভিডিও প্রতিদিন দেখতে থাকেন, ঠিক আছে? যত রাতই হোক না কেন আমি লাইভ করবো।